আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, যদি আপনারা কোনো পাবলিক ফাংশনে চাকরি করে থাকেন আর ওই জায়গায় চাকরি চলা অবস্থায় যদি কোম্পানির কোনো লোক আপনার সাথে চামচামি করে, মানে কোম্পানির কিছু পোষা চামচা থাকে, ওই চামচা এসে যদি আপনার সাথে চামচামি করে, তাহলে আপনি যদি ওই চামচা দমন করার শক্তি আপনার থাকে, তাহলে দমন করার জন্য চেষ্টা করবেন। আর যদি তা না পারেন, তাহলে আপনি ওখান থেকে চাকরি ছেড়ে চলে আসার জন্য চেষ্টা করবেন। আর চাকরি ছেড়ে আসার নিয়ত থাকলে খুব দ্রুত চলে আসবেন। আর ওই যে চামচা দমন করার কথা বললাম, এটা দমন না করতে যাওয়াই ভালো। তার কারণ এটাই, ওই চামচা যা বলবে ওই কোম্পানির মালিক কিন্তু ওইটাই শুনবে, আপনার কথা শুনবে না। তা আপনাকে অতি দ্রুত দূরে সরে যাওয়াই ভালো ওখান থেকে চাকরি ছেড়ে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।